পল্লী কবি জসিমুদ্দিনের লেখা বিখ্যাত কবিতা আসমানি আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিম ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপের থা থাপড়েতে নিবিয়ে দেছে অভাব আসি পরনে তার শতকে তালির শতেক ছেড়া বাস সোনালি তার গা বরণের করছে উপবাস ভোমুর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিলবিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিয়ে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বৈদ্য ওষুধ করে পয়সা নাহিয়ার